এটা তো উল্টো গেছে, একটু লাড়া খাইলে ভিডিও। প্রিয় বন্ধুরা, এখন তোমাদেরকে দেখবো আরো একটি প্রশ্ন, তোমাদেরকে আরো দুটি প্রশ্ন দেখাবো, বুঝতে পারছো? এই একটা প্রশ্ন দেখো উনিশ সালে আসছে, একটা প্রশ্ন উনিশ সালে আসছে, ঠিক আছে? তোমরা কি করো, একবার দুইবার করে রিডিং করো আর ভিডিওটি দেখে নাও। এবং অনার্স পরীক্ষা পঁচিশ সালে পরীক্ষার্থী অনার্স, অর্থাৎ পঁচিশ সালে অনার্স পরীক্ষার্থী আরবি ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ার যারা রয়েছে তোমাদের জন্য শীট থেকে তৈরি করছে, শীট থেকে তোমাদেরকে আজকের এই ভিডিওটি তৈরি করে দিয়েছি। তারপরে এক নম্বর ভিডিও তোমরা দেখে নাও। আর হচ্ছে এই শীট থেকে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে আজকে, বুঝতে পারছো? এই শীট থেকে তৈরি করছে ভিডিওগুলো, তোমরা এগুলো দেখে নাও আর আরবির জন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নাও, ঠিক আছে? আর আমরা এক এক করে ভিডিওগুলো আপলোড দিব। তোমরা যারা চ্যানেল নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তাহলে আমরা এক মিনিটের উপর হয়ে গেছে এই ভিডিওগুলো আমরা দেখাচ্ছি তোমাদেরকে এক মিনিটের উপর, বুঝতে পারছো? আরবিতে প্রশ্ন সেটি দেখে নাও। আচ্ছা, তারপরে আমরা আর একটি প্রশ্ন দেখব, আর একটি প্রশ্ন দেখব, দেখি প্রশ্নের মধ্যে কি কি রয়েছে। আচ্ছা, এই দেখো সেটিও প্রশ্ন আসছে দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে আর একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আর একটি প্রশ্নটা প্রশ্নটা দেখে নাও আর পড়তে বসে যাও। প্রশ্ন দেখে নাও আর কি করতে পারো না, পড়তে বসে যাও। বেশি না হয় যাদের গাইড বই ছিল তোমরা তো পড়তে পারবা, যাদের গাইড বই নাই তোমরা ভিডিওগুলো লক্ষ্য করলেই বুঝতে পারবে, ঠিক আছে? তুই একবার টাসাটাসি করে পড়ে নাও, তাহলে বাস আর কিচ্ছু লাগবে না। দুই একবার শুধু দুই একবার ভালো করে পড়ে নাও, দুই একবার শুধু ভালো করে পড়ে নাও, দুই একবার ভালো করে আয়ত্ত করো এবং পড়ো, তাহলে তোমরা বুঝতে পারবে বিষয়টা, মূল বিষয়টা বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আমরা ও মাই গড, তাহলে আমরা আরেক এই এই লাস্ট ভিডিও, এই ভিডিওর মধ্যে সব শেষ করে দেবো, এই লাস্ট ভিডিও সব শেষ করে দেবো। না না না, হতে পারে না।
আচ্ছা, আমরা আরেকটি পৃষ্ঠা চলে যাই, সেই পৃষ্ঠা থেকে তোমাদেরকে সেই পৃষ্ঠা থেকে দেখাবো। দেখো আরেকটি প্রশ্ন, তোমরা কি করবা, শুধু পড়ো, শুধু পড়ো, আর কিছু না, শুধু পড়ো, তোমরা শুধু পড়ো আর কিছু না। তার মানে তোমাদের কাজ হচ্ছে পড়া, আমাদের কাজ হচ্ছে তোমাদেরকে হেল্প করা, সাহায্য করা, আর তোমরা এগুলো পড়ে পড়ে আয়ত্ত করা। ওকে, লাস্ট ভিডিও, আর একটি একটি প্রশ্ন তোমাদেরকে দেখাবো, তাইলে শেষ। যদি একটি প্রশ্ন তোমাদেরকে দেখাই তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ হয়ে যাবে। ওকে, একটি প্রশ্ন তোমাদেরকে দেখাই তাহলে ক্লাসটি এখানে সমাপ্তি করব। আচ্ছা, আমরা নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি প্রশ্নের বাকি অংশটুকু, প্রশ্নের বাকি অংশটুকু দেখাচ্ছি এখানে। তাহলে পাঁচটা পাঁচটা তোমরা দেখে নাও দ্রুত, তাহলে বুঝতে পারবে। শুধু ভাষাটা রয়েছে, এই আরবি ভাষার উপরে ক্লাস আর আরেকটি ক্লাস নিলেই চলবে, আরেকটি ক্লাস নিলেই সব সমাধান হয়ে যাবে। ঠিক আছে, আরবি ভাষার উপরে একটি ক্লাস নিলেই চলবে। তোমরা একটু লক্ষ্য করো, ভালো করে ভিডিওটি খেয়াল করো, তাহলে হয়ে যাবে। আমরা আরেকটি প্রশ্ন দেখব, সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন এটা সর্বশেষ প্রশ্ন। আমরা লাস্টে অনুবাদ দেখি, কিছু অনুবাদ দেখি লাই আমরা লাস্টে কিছু অনুবাদ দেখি। এই দেখো অনুবাদ, এই দেখো, এই দেখো, এই দেখো কয়টা অনুবাদ আছে মাত্র, একটা অনুবাদ আছে, তোমরা দু একটা অনুবাদ দেখে নাও, দু একটা অনুবাদ দেয়াই আছে, তোমরা অনুবাদটা এই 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 তো এই তো তোমাদেরকে সহজ করে দিয়ে দিয়েছি, সহজ করে দিয়েছি, তোমরা দেখে নাও। আচ্ছা, নিচের দিকে আরেকটু আছে, সেটাও দেখে নাও। বলবে ভাইয়া আপনি তো সুন্দর করে ভিডিওগুলো দেন না, আপলোড দেন না, আমি তো দিয়েছি শর্ট করে, একেবারে শর্ট ভাবে দেওয়ার ট্রাই করতেছি যাতে ভিডিওটি লম্বা যেন না হয়। ঠিক আছে, এটা আমি এই জন্য আপনাদেরকে ট্রাই করছি, আশা করা যায় ভালো আছে।